এটা আমরা বিশ্বাস করি না। এটা সরাসরি একটা ভার্সিটিকে দায়ী করা এটাও উচিত হবে না। আমাকে একটু বলতে দেন, আমাকে বলতে দেন।
ভাই আপনারা ওইদিকে বসেন, বসেন, একটু থামেন, থামেন, বসেন, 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 বসেন। ভাই আপনারা।
তো আজকে এখানে আমি একটু জানতে চাই যে নর্থ সাউথের এখানে কারা কারা আছে, একটু হাত তোলা যায়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আর সাধারণ সাধারণ জনতা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, যে ঘটনাটা ঘটেছে গতকালকে, এই ঘটনাটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, প্রথমত কয়েকটা বিষয় আমি একটু ক্ল্যারিফাই করতে চাই নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র হিসাবে, আল্লাহ আমাকে সেই তৌফিক দিক বোঝানোর জন্য। সেটা হচ্ছে, প্রথমত কোন এটা কেউ কেউ একটু প্লিজ, আমি আচ্ছা আচ্ছা আমি কথা বলি। আচ্ছা, প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, কোন ব্যক্তি সে যে ধর্মেরই হোক, সে মুসলিম পরিবারের হোক অথবা অন্য ধর্মের হোক বা নাস্তিক হোক বা অ্যাগনস্টিক হোক, যাই হোক না কেন, তার যার্রা পরিমাণ কোনো রাইট নাই যে অন্য কোনো ধর্ম বা আমাদের পবিত্র গ্রন্থ এমন ভাবে অবমাননা করার। তারপরে যে কথাটা বলতে চাই, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, সেটা হচ্ছে কোন ব্যক্তি, আমরা অলরেডি শুনেছি সে পাল যেহেতু, তার মানে হিন্দু ধর্মাবলম্বী হবে, রাইট? কিন্তু এর জন্য কোনোভাবে যেন অন্য কোনো ধর্মকে ছোট করে দেখা না হয়, সেই অনুরোধটা আপনাদের কাছে থাকবে। কারণ সে অন্য কোনো ধর্মের তাই বলে সে এটা করেছে এরকম না, সে মুসলিম ফ্যামিলির হয়ে কাজটা করতে পারতো যদি সে নাস্তিক হতো। ঠিক আছে, এই জিনিসটা মাথায় থাকবে, ওকে? কারণ আমাদের শিক্ষা নবীজির একদম বিদায় বিদায় হতে শেষ শেষ ভাষণের শেষ অংশে উনি বলেছেন যে ধর্ম নিয়ে তোমরা মারামারি করো না, ধর্ম নিয়ে মারামারি করা যাবে না, রাইট? আচ্ছা, এরপরে যে কথাটা বলতে চাই, কোন ব্যক্তি সে নর্থ সাউথের ভিতরে করুক, নর্থ সাউথের বাইরে করুক, সে কোন মাদ্রাসার মধ্যে করুক, সে কোন মসজিদের মধ্যে করুক, সে কোন গির্জায় করুক, যেখানেই করুক না কেন, কোন ব্যক্তির কোন অ্যাটেম্পটের জন্য কোন প্রতিষ্ঠানকে সরাসরি দায়ী করা, তাই তাই হিসেবে ঠিক আছে, নর্থ সাউথ কি করে এটা এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু সরাসরি একটা ভার্সিটিকে দায়ী করা এটাও উচিত হবে না।
আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন। নর্থ সাউথের নর্থ সাউথে এখন আপনারা যে অভিযোগ করছেন, নর্থ সাউথ কোনো অ্যাকশন নিচ্ছে কিনা, সে তাকে বহিষ্কার করছে কিনা, এবং নর্থ সাউথ কোনো, আপনারা আমার কথা শুনেন, আমার কথাটা একটু শুনেন প্লিজ, প্লিজ, অবশ্যই অবশ্যই ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন, শেষ করতে দেন, শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন। নর্থ সাউথ ইউনিভার্সিটিকে এক সময় জঙ্গি বলা হয়েছে, বলা হয়েছে না? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়কে একসময় জঙ্গি তকমা দেওয়া হয়েছে, বলা হয়েছে এখানে জামাত শিবিরের দলটা বেশি, বলা হয়েছে না? এখন আবার বলা হচ্ছে, এখন ভাইয়া ভাই আমাকে বলতে দিতে হবে, নাহলে ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি, আমি আমি বলতে চাই, ভার্সিটিকে, ভার্সিটি দায় অবশ্যই আছে, ভার্সিটি দায় অবশ্যই আছে, কিন্তু আমি অবশ্যই শুনুন, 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 আমার কথা শুনতে হবে, আমার কথা শুনতে হবে। নর্থ সাউথের দায় অবশ্যই আছে।
একটু সবাই থামেন, সবাই শান্ত হন। ভাই আপনারা ওইদিকে বসেন, বসেন, একটু থামেন, থামেন, বসেন, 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 বসাই দেন। ভাই আপনারা বসেন, বসেন, একটু বসাই দেন, বসাই দেন, একটু থামেন।
শোনেন, এখানে কোনো ভুল বোঝাবুঝির ব্যাপার না, এটা আমরা আগে ক্লিয়ার করছি। নর্থ সাউথে নর্থ সাউথ কাঠামোগতভাবে ইসলাম বিদ্বেষ লালন করে।
এটা আমরা বিশ্বাস করি না, এটা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে।
শোনেন শোনেন, আমি দিচ্ছি ডক্টর ডক্টর মহিউদ্দিন।